আজকে সেল নিয়ে কথা বলবো, কারণ সেল নিয়ে সবার চিন্তা বেশি, আমাদের অনেক অনেক সেল বাড়াতে হবে, সেটা নিয়ে আজকে কথা বলবো। তবে তার আগে যেটা বলবো যে এই ফাউন্ডেশনটা গত 4.5 বছরে 6 লক্ষাধিক তরুণ তরুণীকে বিনামূল্যে প্রশিক্ষণ দিয়েছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের তরুণদেরকে উৎসর্গ করে এই ফাউন্ডেশন উদ্যোক্তা তৈরিতে, দক্ষতা বৃদ্ধিতে এবং মানবিক কাজে আমার মনে হয় এত সুন্দর কম্বিনেশন বাংলাদেশের আর দ্বিতীয়টি নেই। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে একমাত্র প্ল্যাটফর্ম নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন, যেখানে প্রতিদিন বিনামূল্যে শেখানো হয়, ফ্রি। সো এই শিক্ষা কার্যক্রম আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছি, প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় এবং বিশ্বের 50টা দেশে আমাদের বাংলাদেশি প্রবাসীদের মাঝে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলাপ করব, আপনারা আমাদের ডেসক্রিপশনেই দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে আপনার সেল বাড়ানোর জন্য অনলাইনের যতগুলো মাধ্যম আছে সবগুলো ব্যবহার করেন। কারণ আমাদের ট্রেডিশনাল মার্কেটিংটা তো ডেফিনেটলি অনলাইনের জন্য আছে, কিন্তু অফলাইনের জন্য আছে। অফলাইন মার্কেটিংয়ের যে ট্রেডিশনাল পদ্ধতিগুলো আছে সেগুলো তো আমরা আমাদের অফলাইনে করব, কিন্তু অনলাইন মার্কেটিং, যেটাকে আমরা বলি ডিজিটাল মার্কেটিং, এই অনলাইন মার্কেটিংয়ের মাধ্যমে আমরা অনলাইনে যেমন সেল করতে পারি, একই সঙ্গে কিন্তু আমরা ওই কাস্টমারটাকে অফলাইনেও, মানে সরাসরিও আমরা নিয়ে আসতে পারি। তো দুই দিক দিয়ে এটা সুবিধাটা পাওয়া যায়। অনলাইনে যেমন সেল করা যায়, সেই একই কাস্টমার আপনার পরিচিতি যদি বাড়ে, আপনার নিজস্ব শোরুম যদি থাকে, সেইখানেও আপনি তাদেরকে নিয়ে আসতে পারেন আপনার এই মার্কেটিংয়ের মধ্য দিয়ে। তা আমি সবসময় যেটা বলবো সেটা হচ্ছে যে, বা বলে থাকি যে আপনি আপনার সেল বৃদ্ধির জন্য আপনি সোশ্যাল মিডিয়ার যতগুলো মাধ্যম আছে সবগুলো মাধ্যম ইউজ করবেন। আমরা হয় কি সবসময় ফেসবুক নির্ভর হয়ে যাই, এটা করতে হবে, এটা এখন চলছে, কিন্তু এটার একটা বিপজ্জনক ব্যাপার আছে যে কোনোদিন যদি ফেসবুকে আপনার পেজটা হারিয়ে যায়, চলে যায়, বা ফেসবুকের কোনো পরিবর্তন আসে তাদের পলিসিতে, তখন আপনি সেলটা কি করবেন? তাহলে আমাদের ওয়েবসাইট, আমাদের নিজস্ব একটা ওয়েবসাইট থাকা উচিত। এখন অনেক কম টাকায় ওয়েবসাইট তৈরি করা যায়। সো আপনারা যারা ফেসবুকে ইতিমধ্যেই একটা ব্যাপক ভালো জায়গায় চলে গেছেন বা চলে যাওয়ার পথে আছেন, আমি তাদেরকে বলবো যে আপনাদের অবশ্যই একটা ওয়েবসাইট থাকা উচিত এবং সেখান থেকেও যাতে সেল করতে পারে মানুষ, সেখানেও লোকজনকে আপনার নিয়ে আসা উচিত আপনার ওয়েবসাইটটাকে এসইও করে, যাতে করে আপনার ওয়েবসাইটে সরাসরি হিট করে মানুষ সরাসরি অর্ডার করতে পারে, যেটা এখন ই-কমার্সের বড় বড় সাইটগুলোতে সে যেটা করে থাকে। সো এটা একটা বড় ব্যাপার। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আমাদের এই প্ল্যাটফর্মে আমরা কিন্তু সেলের জন্য অনেকগুলো সুযোগ তৈরি করে দিয়েছি আপনাদের জন্য। যেমন আমাদের আমাদের যে গ্রুপটা আছে, ক্লোজ গ্রুপটা আছে, সেখানে আমাদের এখন প্রায় 3.5 লক্ষ আজীবন সদস্য আছেন। তারা কিন্তু আমাদের একটা বড় ক্রেতা এবং তাদেরকে আমি সবসময় বুঝিয়েছি আপনাদের সবাইকে যে আপনারা এখান থেকে আপনাদের প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় যা কিছু দরকার সেটা আপনারা কেনেন এবং আমাদের উদ্যোক্তারা আপনাদেরকে ভালো জিনিস দেবে। যদি কোনো উদ্যোক্তা ভালো জিনিস না দেন বা কারো বিরুদ্ধে কোনো কমপ্লেন আসে, তিনি কিন্তু এই অসাধারণ বিক্রির বাজারটা হারাবেন। কারণ এইখানে বিক্রি করার জন্য আপনাকে কিন্তু এক টাকাও খরচ করতে হচ্ছে না, সম্পূর্ণ ফ্রি সেল পাচ্ছেন। এবং আমাদের উদ্যোক্তারা লাখ লাখ টাকা সেল করছেন এই প্ল্যাটফর্মে। আমাকে অনেকেই বলেন যে স্যার, আমার টোটাল সেলের 30 থেকে 90% সেল এই প্ল্যাটফর্মেই হয়। সো কারো 30% হচ্ছে, কারো 40, কারো 50 এবং কারো 90% পর্যন্ত সেল তার মান্থলি সেলের শুধু এখান থেকে পাচ্ছে। তাহলে তার অন্য জায়গায় যেতে হচ্ছে না। কিন্তু আমি বলবো যে আপনার সেল বাড়ানোর জন্য আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, যে কোনো গ্রুপে আপনি আপনার সেল করতে পারেন। মানে আমাদের এখানে আজীবন সদস্য হলে বা আমাদের প্ল্যাটফর্মে থাকলে অন্য কোথাও গিয়ে সেল করা যাবে না, এটা আমি বিলিভ করি না। কারণ আমার উদ্দেশ্যটা কি? আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনার পরিবর্তন করা, আপনাকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনি ভালো করেন এটা আমি চাই। আপনাকে কোনো এক জায়গায় পড়ে থাকতে হবে, আমি তো চাই আমার এখান থেকে শিখে সবাই চলে যাক। যারা ভলেন্টিয়ারিং করার সেরকম কিছু মানবিক মানুষ বা সেরকম কিছু মানুষ থাকবেই। আমি যেমন করি, শত ব্যস্ততার মধ্যে আমি ভলেন্টিয়ারিং করার চেষ্টা করি, কিন্তু আমি চাই আপনাদেরকে ব্যস্ত করে তুলতে, যাতে করে আপনারা এখানে সময় মানে অতটা দিতে না পারেন, শিখে আপনারা বড় হয়ে যান। আমাকেও মনে রাখার দরকার নেই, তাতেও আমি খুশি হব যদি আপনি ভালো করেন, আপনি এগিয়ে যান। সো আপনি যে কোনো গ্রুপে, যে গ্রুপে আপনি সেল করলে আপনার সুবিধা হবে, আপনি সেই গ্রুপে আপনি অবশ্যই সেল পোস্ট দেবেন, কোনো বাধা নাই এবং it's open সবার জন্য। সো এইটা আপনারা মাথার মধ্যে রাখবেন যে সেল বাড়ানোর জন্য। তবে আমরা যে কাজগুলো করি সেটা হচ্ছে আমাদের, যেমন এখন আমাদের কোরবানির হাট চলছে গত প্রায় 6 দিন 7 দিন ধরে, আগামীকাল শেষ হবে কোরবানির হাট। যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে আমরা অনেক সেল পাচ্ছি এখান থেকে আমাদের উদ্যোক্তাদের মধ্য দিয়ে। কারেন্ট চলে গেছে। এই উদ্যোক্তাদের মধ্যে আমাদের অনেক সেল হচ্ছে কোরবানির। কিন্তু আমরা যেটা করে দিয়েছি সেটা হচ্ছে প্রত্যেক মঙ্গলবার বাংলাদেশে প্রথমবারের মতো একটা ধারাবাহিকভাবে প্রতি মঙ্গলবার আমাদের হাট বসছে এবং ইতিমধ্যে আমরা প্রায় 105টা হাট করে ফেলেছি গত দুই বছর ধরে। সো এই হাটে কিন্তু আপনারা ব্যাপক সেল পাচ্ছেন, কোটি কোটি টাকা সেল হচ্ছে। সরি, সো এই হাটের মধ্য দিয়ে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা আমাদের উদ্যোক্তাদের লাখ লাখ টাকা সেলের ব্যবস্থা করে দিয়েছি। যেটা বললাম যে আমরা গত 105টা সাপ্তাহিক অনলাইন হাটে প্রায় 17-18 কোটি টাকা সেল হয়ে গেছে, যে সেলের জন্য তাকে কিন্তু এক টাকাও বুস্ট করতে হয়নি বা কাউকে এক টাকাও দিতে হয়নি। This number one. Number two হচ্ছে আমরা আরেকটা কাজ রিসেন্টলি শুরু করেছি যে মঙ্গলবারে তো একটা 12 ঘন্টার হাট টানা বসে, সেদিন ওখানে সেল ছাড়া আর কিছুই হচ্ছে না। আরেকটা আমরা শুরু করেছি, সেটা হচ্ছে প্রতি শুক্রবার, এটা ঈদের পর থেকে অলরেডি শুরু করেছি, ঈদের পরের থেকে আবার শুরু হবে। প্রতি শুক্রবার আমরা 6 ঘন্টার অনলাইন হাট করব, স্পেসিফিক পণ্য নিয়ে বা স্পেসিফিক জেলার পণ্য নিয়ে। এবং সেখানেও আমরা ইতিমধ্যেই আমের একটা হাট করেছি, সেখানে আমরা ব্যাপক সফলতা পেয়েছি এবং আমরা ভবিষ্যতে সবগুলো প্রোডাক্ট নিয়ে আমরা করব। আপনারা যার যার জেলার যে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে প্রস্তুত থাকেন। আরেকটা আমরা সেলের আপনাদের জন্য ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে যে ক্রস বর্ডার মিট আপ যেটা, মানে সেল মিট আপ যেটা, সেটা হচ্ছে আপনার জেলার সাথে আরেকটা জেলার বা আপনার জেলার সাথে আরেকটা দেশের এই মিট আপগুলোর আমরা ব্যবস্থা করেছি। এই মিট আপগুলো থেকেও কিন্তু পণ্য প্রদর্শনী হচ্ছে এবং সেখান থেকেও সবাই সেল পাচ্ছে এবং আপনারা এটা কন্টিনিউ করে যান। আরও একটা করেছি আমরা, আমাদের যে মিট আপগুলো হয় সপ্তাহে একদিন, আমি বলেছি মঙ্গলবার দিন, হাটের দিন বা অন্য যেদিন সম্ভব হয় আপনারা প্রতি মঙ্গলবার সেশন চর্চা যে আমাদের হয় প্রতিদিন, সেশন চর্চা শেষে আধা ঘন্টা আপনারা পণ্য প্রদর্শনীর ব্যবস্থা করবেন এবং সেখানেও কিন্তু মার্শাল আমাদের অনেক সেল হচ্ছে। তো আমি যেটা বলছিলাম, তাহলে আপনি ওয়েবসাইট আপনার তৈরি করে ফেলবেন, ফেসবুকের গ্রুপ তো আছেই, তারপরে হচ্ছে আপনার নিজের একটা পেজ আছে, সেইখানে আপনি সেল করার চেষ্টা করবেন। আপনার নিজস্ব কোম্পানির প্রতিষ্ঠানের একটা গ্রুপ আছে, সেখানে আপনি সেল করার চেষ্টা করবেন। অন্য যে কোনো গ্রুপে আপনি সেল করার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আরো অনেকগুলো মাধ্যম আছে, যেমন হচ্ছে হোয়াটসঅ্যাপ, খুবই শক্তিশালী একটা মাধ্যম সেল করার জন্য। সো হোয়াটসঅ্যাপে আপনি চেষ্টা করবেন আপনার যখন যে প্রোডাক্টগুলো আসে আপনার সঙ্গে যারা কানেক্টেড আছে তাদেরকে আপনি ছবি পাঠিয়ে, প্রাইস পাঠিয়ে আপনি তাদের সাথে তাদেরকে অফারগুলো দিতে পারেন। হোয়াটসঅ্যাপ ইনবক্সে অনেকে করে থাকেন, কারণ ইনবক্সের একটা, ফেসবুক ইনবক্সের একটা লিমিটেশনস আছে, বাট হোয়াটসঅ্যাপে কিন্তু এটা কোনো লিমিটেশনস নাই। তারপরে আপনি লিঙ্কডইন ইউজ করতে পারেন। আমি জানি না, অনেকে মনে করেন লিঙ্কডইন শুধুমাত্র চাকরির জন্য, এখন কিন্তু লিঙ্কডইনে নিজেরাই আরো একটু নিজেদের ডেভেলপ করেছে এবং সেখানে আপনি আপনার পণ্যের বিজ্ঞাপন থেকে শুরু করে সবকিছুই আপনি সেখানে করতে পারেন, ভিডিও দিতে পারেন, ছোট ছোট ভিডিও বানিয়ে দিতে পারেন। তারপরে আরেকটা যেটা হচ্ছে, আপনার প্রতিষ্ঠান নিয়ে আপনি ছোট ছোট 1 মিনিট 1.5 মিনিটের ভিডিও বানাবেন, যে আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন, কি সার্ভিস দেন, সেগুলো টোটালটা জানিয়ে 1-2 মিনিটের ভিডিও বানিয়ে সেগুলো আপনি আপনার পেজে বা বিভিন্ন জায়গায় আপনি প্রচার করবেন। এবং আমাদের প্ল্যাটফর্মে কিন্তু আপনি আমাদের হাটের দিন লাইভ করতে পারেন আপনার প্রোডাক্ট, এবার যে কোনো দিন করতে পারেন আপনি, সেই সুযোগ আমরা তৈরি করে দিচ্ছি। বাট লাইভটা সরাসরি করতে হবে, মানে কোনো আপনারা অন্য জায়গায় লাইভ করেছেন সেটা শেয়ার করা যাবে না, সরাসরি এখানে আপনি আপনার পণ্য লাইভ করে দেখাতে পারেন। তারপরে আরেকটা যেটা, সেটা হচ্ছে যে আপনি টুইটারে আপনি মার্কেটিং করতে পারেন। টুইটারে আপনার অ্যাকাউন্ট আছে কিনা, লিঙ্কডইনে অ্যাকাউন্ট আছে কিনা, ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে কিনা, না থাকলে আজকে ওপেন করে নেন। যে কারো সাহায্য নেন। আমাদের এখানে আমাদের প্ল্যাটফর্মে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা জোনে বা কোথাও না কোথাও আমাদের অনেক ফেসবুক স্পেশালিস্ট আছে বা অনলাইন স্পেশালিস্ট আছে, তাদের সাথে আলাপ করেন। বা আমাদের আইসিটি টিম আছে, আমাদের ওয়েব টিম আছে, আমাদের ডিজিটাল টিম আছে, তাদের সাথে আপনি কথা বলেন। আপনি লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, টুইটার, এই তিনটা অ্যাকাউন্ট আপনি খুলে ফেলেন। এই তিনটাতেও কিন্তু আপনি মার্কেটিং করতে পারেন। এবং আপনার একটা প্রতিষ্ঠানের একটা ইউটিউব চ্যানেল থাকা উচিত। সেই ইউটিউব চ্যানেলে আপনি ওই যে বললাম, যে কোনো কিছু আপনি কাস্টমার প্রোডাক্টটা কীভাবে বানাচ্ছেন, কোত্থেকে সংগ্রহ করছেন, কীভাবে বিক্রি করছেন, যে কোনো ইভেন্ট আপনি কিন্তু সেইখানে আপনি আপলোড করতে পারেন। এবং সেইখানেও আপনি কিন্তু আপনার যত মার্কেটিং ভিডিও আছে, যত প্রমোশনাল ভিডিও আছে, যত ব্র্যান্ডিং এর ভিডিও আছে, সব কিন্তু আপনি সেখানে আপলোড করতে পারেন। সো এই সবগুলো মাধ্যম আপনি যদি ইউজ করেন, আমি নিশ্চিতভাবে মনে করি যে আপনার ট্রেডিশনাল মার্কেটিং করে আপনার যে সেলটা হবে তার চাইতে অনেক অনেক বেশি সেল অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করে আপনি কিন্তু করতে পারেন এবং সেই সুযোগটা ডেফিনেটলি গ্রহণ করেন। আর আমরা তো ফ্রি, অবারিত সেটা করার জন্য আপনারা সেটা গ্রহণ করুন এবং আপনাদের সেল বাড়িয়ে এগিয়ে যান, আমি সেটাই চাই। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।